আপনার বক্তব্য শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবাইকে আজকে যারা যুক্ত রয়েছেন, আমি দেখতে পাচ্ছি অনলাইনে প্রায় তিন হাজার সাতশো ষোলো জন আজকে অনলাইনে যুক্ত, আর এই গ্রুপে আপনাদের সদস্য তারা রয়েছে নয় হাজার চারশো সাতষট্টি জন। আমি আপনাদের আপনাদের মাঝখান আপনাদের মাধ্যমে সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যুক্ত হওয়ার জন্য। জাতি একটি ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে যাচ্ছে। উনিশশো একাত্তর সালে সেই মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের উপর আক্রমণ করে, তখন যে অবস্থা আমরা দেখেছি, আবার উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর যে মানে একটা অন্ধকার নেমে এসেছিল, প্রকৃতপক্ষে বর্তমানে সেই একটা অন্ধকারাচ্ছন্ন অবস্থায় সমগ্র বাংলাদেশে। জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আজকে খুব দুঃখ হয়, তিনি চেয়েছিলেন বাংলার দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে। তিনি চেয়েছিলেন বাংলাদেশ এমন ভাবে গড়ে উঠুক যে বিশ্বের বুকে বাঙালি জাতি আত্মমর্যাদা নিয়ে, আত্মসম্মান নিয়ে মাথা উঁচু করে চলতে পারে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব নিজের জীবনটাকে উৎসর্গ করেছিলেন বাংলার মানুষের জন্য, যে জুলুম অত্যাচার সহ্য করেছেন। ঠিক সেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীরাও অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছে। এই সংগ্রামের পথ বেয়েই আমরা স্বাধীনতা পেয়েছি। ভাষা আন্দোলন উনিশশো আটচল্লিশ সাল থেকে যখন শুরু হয়, তখনই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ছাত্রলীগ গঠন করেন। উনিশশো উনপঞ্চাশ সালে বাংলাদেশ বাংলাদেশে একটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করে। এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করে যাচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে, এবং সেই সংগ্রামের পথ বেয়েই মহান মুক্তিযুদ্ধে আমরা বিজয় অর্জন করি। স্বাধীনতার পর মাত্র তিন বছর সাত মাস সময় পেয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। এই তিন বছর সাত মাসের মধ্যে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশকে তিনি গড়ে তোলেন। আর্থসামাজিক উন্নয়নের অগ্রযাত্রা শুরু হয়। বাংলাদেশের প্রবৃদ্ধি নয় ভাগে উন্নীত করেন, যা আজ পর্যন্ত কোন সরকার কখনো পারেনি। যখনই মানুষ এই যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে উঠে ধ্বংসস্তূপের মধ্য দিয়ে বেরিয়ে এসে একটু সুন্দর জীবনযাপন করতে শুরু করে, তখনই কিন্তু নেমে আসে অমানিসার অন্ধকার। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সেই দিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করে। একই সাথে হত্যা করে আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে, আমার তিন ছোট ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং আমার ছোট্ট ভাইটি মাত্র দশ বছরের শেখ রাসেলকে নির্মমভাবে হত্যা করে। কামাল জামালের নবপরিণত বধূ সুলতানা এবং রোজি জামালকে হত্যা করে। আমার একমাত্র চাচা শেখ আবু নাসেরকে হত্যা করে। তিনিও মুক্তিযোদ্ধা ছিলেন এবং পঙ্গু ছিলেন।
মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনি এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী আব্দুল রব সেরনিয়াবাত, মুক্তিযোদ্ধা সংগঠক এবং তার দশ বছরের ছেলে আরিফ, তেরো বছরের মেয়ে বেবি, চার বছরের নাতি সুকান্ত ও তার ভ্রাতুষ্পুত্র সাংবাদিক শহীদ সেরনিয়াবাত ব্রিগেডিয়ার জামিল উদ্দিন এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমান সকলকে নির্মমভাবে হত্যা করেছে। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং পনেরোই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আত্মার মাগফিরাত কামনা করি।
লোকজন অনেকে।
তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে চার জাতীয় নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি ত্রিশ লক্ষ শহীদদের, নির্যাতিত লাখো মা বোনদেরকে। আর মুক্তিযোদ্ধাদের প্রতি জানাই আমার সশ্রদ্ধ সালাম। পঁচাত্তরের পর প্রায় একুশটা বছর হত্যা, ক্ষমতা দখলের চলে, বাংলাদেশ হতে পারেনি, বাংলাদেশ পিছিয়ে যায়, চেতনা হারিয়ে যায়। মুক্তিযুদ্ধের লাখো শহীদের সেই অবদান ভুলে দেওয়ার চেষ্টা করা হয়, ইতিহাস বিকৃত করা হয়। একুশ বছর পর আওয়ামী লীগ সরকার গঠন করে, দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করে, চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে স্বাস্থ্য সেবা, খাদ্যের নিরাপত্তা, শিক্ষার ব্যবস্থা, বিনামূল্যে বই দেওয়া, সাক্ষরতার হার পঁয়তাল্লিশ ভাগ থেকে পঁয়ষট্টি দশমিক পাঁচ ভাগে উন্নীত করা সহ ব্যাপক কর্মসূচি এবং রাস্তাঘাট, পুল, ব্রিজ, অবকাঠামোগত উন্নয়ন, পাশাপাশি ভূমিহীন গৃহহীন মানুষদেরকে বিনামূল্যে ঘর, ব্যারাক হাউস নির্মাণ করে তাদের জীবন জীবিকার ব্যবস্থা করে দিয়ে বাংলাদেশের মানুষের জীবনে একটা স্বস্তি শান্তি ফিরিয়ে আনি। বলতে গেলে পঁচাত্তরের পরে বাংলাদেশের মানুষের জীবনে ছিল উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত একটা স্বর্ণযুগ। দু হাজার একের নির্বাচনে একটা চক্রান্তের মধ্য দিয়ে আমাদেরকে ক্ষমতা আসতে দেয়নি। বিএনপি জামাত জোট ক্ষমতা আসে, শুরু হয় দুর্নীতি, স্বজনপ্রীতি, জঙ্গিবাদ, সন্ত্রাস এবং লুটপাট। ওই অবস্থার মধ্যে একটা চরম অরাজক অবস্থার সৃষ্টি হয়। ভোট কারচুপি করবার জন্য এক কোটি তেইশ লক্ষ ভুয়া ভোটার দিয়ে লিস্ট তৈরি করা হয়, কিন্তু তাদের এই দুঃশাসনের কারণে দেশে এমার্জেন্সি জারি হয়, সম্ভবত আমাকেই গ্রেপ্তার করে। তারপরেও আমাদের দেশে সকলে সেখানে আন্দোলন সংগ্রাম করে এবং দু হাজার আটের আমাদের একটি নির্বাচন হয়, যে নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে, আমরা জোটবদ্ধ নির্বাচন করি, তার মধ্যেও এককভাবে আওয়ামী লীগ দুইশো তেত্রিশটা সিট পায়। যে আমরা যে দুইশো তেত্রিশটা আসন পেলাম, তখন থেকে কিন্তু একটা চক্রান্ত শুরু। কিন্তু আওয়ামী লীগ দু হাজার নয় সালে সরকার এসে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা দেশকে এগিয়ে নিয়ে যাই, বাংলাদেশ এগিয়ে যায়। বাংলাদেশ এই মাত্র পনেরো বছর সাত মাসের মধ্যেই আর্থসামাজিকভাবে উন্নতি করে। দু হাজার একুশ সাল আমাদের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী, আর দু হাজার বিশ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম শতবার্ষিকী একই সাথে আমরা যখন উদযাপন করি, ঠিক সেই সময় আমরা আমাদের বাংলাদেশকে জাতিসংঘ কর্তৃক উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার মর্যাদা আমরা পাই। এটা আমাদের একটা লক্ষ্য ছিল। দু হাজার নয় যখন সরকার গঠন করি, দু হাজার দশ থেকে একুশ পর্যন্ত আমরা যে প্রেক্ষিত পরিকল্পনা প্রণয়ন করি এবং তারই ভিত্তিতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়ে যখন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই, তার লক্ষ্যই ছিল যে দু হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশকে আমরা একটা ধাপ হলেও উন্নত করবো এবং আমরা তা সফলভাবে করেছি। আমাদের এই সাফল্যটা অনেকের মধ্যে পছন্দ হয়নি। দু হাজার চব্বিশের নির্বাচন, আজকে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ প্রতিটি নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পেরেছে এবং জনগণের ভোটই আমরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেছি। দুর্ভাগ্যের বিষয় হলো যে প্রতিবারই এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়। আজকে মানুষের যে আর্থসামাজিক উন্নয়নটা, এই উন্নয়নটাই যেন অনেকে সহ্য করতে পারে নাই, এটাই হচ্ছে আমাদের জন্য দুর্ভাগ্যের। দুর্ভাগ্যের বিষয় হলো আজকে আমরা কি দেখি, আমরা আমাদের দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার আওতার মধ্যে রাখতে পেরেছিলাম। এখানে ইকো হচ্ছে।
লাবণী লাবণী আপা, আপনি মিউট করেন প্লিজ। লাবণী আপা, আপনি মিউট করেন প্লিজ, ইকো হবে না।
আমাদের যে লক্ষ্য ছিল বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি, সেটা সফলভাবে করি।
ধন্যবাদ আপা, আপনি বলেন।
যখন আমরা সরকার গঠন করি এবং বিএনপির আমলে আমরা দেখেছি দু হাজার ছয় সালে যেখানে দারিদ্র্যের হার একচল্লিশ ভাগের উপরে ছিল, সেটাকে আমরা আঠারো পয়েন্ট সাত ভাগে নামিয়ে আনি। হতদরিদ্র যেখানে পঁচিশ দশমিক এক ভাগ ছিল, তা আমরা পঁচিশ পাঁচ দশমিক ছয় ভাগে নামিয়ে আনতে সক্ষম হই। আমরা বিনামূল্যে মানুষকে ঘর দিতে শুরু করি, জীবন জীবিকার ব্যবস্থা করে দিই, ভিক্ষাবৃত্তি থেকে মানুষকে সরিয়ে এনে কর্ম কর্মসংস্থান ব্যবস্থা করে দিই, গ্রামে গঞ্জে প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিই, রাস্তাঘাট, পুল, ব্রিজ, আধুনিক প্রযুক্তি সম্পন্ন একটা দেশ গড়ে তোলার জন্য আমরা পদক্ষেপ নিই। আমাদের প্রত্যেকটা ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমরা ব্রডব্যান্ড, ওয়াইফাই কানেকশন এবং বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করে আমরা কম্পিউটার শিক্ষা, কম্পিউটার ট্রেনিং এবং ইনকিউবেশন সেন্টার করে দিই, হাইটেক পার্ক করে দিই এবং আমাদের ছেলেমেয়েরা যাতে নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে, আমাদের ইয়াং বাংলা এই কর্মসূচির থেকে আমরা তাদেরকে নিজের পায়ে দাঁড়ানো, স্টার্ট আপ প্রোগ্রাম করা, ট্রেনিং দেওয়া এবং সেই সাথে সাথে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন করা, প্রতি জেলায় জেলায় ইউনিভার্সিটি তৈরি করা, আমাদের মেডিকেল কলেজ এবং কারিগরি শিক্ষাকে সব থেকে গুরুত্ব দিয়ে আমরা এগিয়ে যাই। আমাদের সাক্ষরতার হার আমরা আটাত্তর আটাত্তর দশমিক আট ভাগে উন্নীত করতে সক্ষম হই। ক্লিনিক, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে তিরিশ প্রকার ওষুধ বিনামূল্যে দেই। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, নিগৃহীতা নারী তাদের জন্য ভাতা, ভাতার ব্যবস্থা করে প্রত্যেকের জীবনটাকে অর্থ করার চেষ্টা করি। পর মুখাপেক্ষি যাতে না হয় তার ব্যবস্থা নেই। আমাদের মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান জানাই, তাদের বিশেষ মর্যাদা দেই, তাদের জন্য দুস্থ মুক্তিযোদ্ধাদের ভাতা এবং তাদের জন্য ফ্ল্যাট নির্মাণ করি। আমাদের দেশে যারা মানে একেবারে নিম্ন শ্রেণীর, যারা হরিজন অথবা দলিত শ্রেণী বা সুইপার, তাদের জন্য ফ্ল্যাট নির্মাণ, বস্তিদের জন্য ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি নির্মাণ করা, আমাদের দেশের যে হিজড়া, বেদে এবং অন্যান্য কুষ্ঠরোগী প্রত্যেকে বিনা পয়সা ঘর এবং জীবন জীবিকার ব্যবস্থা করে দিই। বাংলাদেশে এমন একটা এলাকা ছিল না যেখানে উন্নয়নের ছোঁয়া না পৌঁছায়, এবং খাদ্য যারা একবেলা খেতে পারতো না অন্তত তারা তিন বেলা খেতে পারে সেই ব্যবস্থাটা করে দিয়েছিলাম। জঙ্গি দমনে সব থেকে বেশি আমরা সাফল্য দেখিয়েছি, যেখানে বিএনপির আমলে পাঁচশো জায়গায় বোমা হামলা হয়েছিল, একুশ আগস্ট গ্রেনেড হামলা করে আমাদের হত্যার চেষ্টা করা হয়। আমরা সেই জায়গা থেকে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা নিশ্চিত করি, জঙ্গিদের গ্রেপ্তার করা, সাজার ব্যবস্থা করি, সেই সাথে সাথে দেশে যাতে শান্তিপূর্ণ পরিবেশে উন্নতি হয় তার ব্যবস্থা নেই। আমাদের সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী এবং বিডিআর থেকে বিজিবি থেকে শুরু করে আনসার বাহিনী প্রত্যেকেই উন্নয়নে ব্যাপকভাবে আমরা কাজ করি। আমাদের উন্নয়নের কর্মসূচি থেকে বাংলাদেশের কোনো অংশের মানুষও কিন্তু বাদ যায়নি। প্রত্যেকটা মানুষ লেখাপড়ার জন্য প্রতিটি ইউনিভার্সিটিতে সেশন জট মুক্ত করে দিয়ে সকলকে লেখাপড়ার দিকে মনোযোগী করি এবং আমরা বহুমুখী বিশ্ববিদ্যালয় করে আমাদের শিক্ষাকে বহুমুখী করে দিই, যেন আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে আমাদের দেশের মানুষ চলতে পারে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে এক নম্বরে আমাদের সদস্য সংখ্যা, বিশ্বের শান্তি রক্ষায় বিরাট ভূমিকা আমরা পালন করি। সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। সেইভাবে সেই নীতি নিয়েই আমাদের পথ চলা এবং সেখানে আমরা সাফল্য করেছি। যে বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল, যে বাংলাদেশ ছিল যে একটা উন্নত দেশের অগ্রযাত্রা শুরু করার দেশ, যেখানে দু হাজার একচল্লিশ সালের মধ্যে আমরা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব সেই লক্ষ্য নিয়ে কাজ করি। অত্যন্ত সাফল্যের সাথে আমরা জাতিসংঘ কর্তৃক ঘোষিত এমডিজি বাস্তবায়ন করি। এসডিজি বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের অগ্রযাত্রা শুরু হয়। যখন সারা বিশ্বব্যাপী বাংলাদেশের ভাবমূর্তি এত উজ্জ্বল যে প্রত্যেকেই মনে করে বাংলাদেশের উন্নয়নটা একটা বিস্ময়, ঠিক সেই সময় যেন আরেকটা অন্ধকার যুগ নেমে এলো দু হাজার চব্বিশ সাল, কোটা আন্দোলন।
কয়বার করতে হবে এটা? লাইভ।
জুলাই মাসের সাত তারিখে কোটা আন্দোলন, সেখানে কোনো ইস্যু ছিল না তো, কারণ কোটা তো আমি দু হাজার আঠারো সালে যখন আন্দোলন হলো তখনই তো আমি কোটা বাতিল করে দিয়েছিলাম। হাইকোর্ট একটা রায় হয়েছে, সরকারের পক্ষ থেকে আবার আবেদন করেছি, সেটা স্থগিত হয়ে গেছে, তারপর আবার আন্দোলন কেন? আলোচনা, ছাত্রদের সকল দাবি মেনে নেওয়া, সবই তো ব্যবস্থা করেছি, কিন্তু তারপরেও তাদেরকে এক দফা দাবি এবং সাথে সাথে অগ্নিসন্ত্রাস আর খুন খারাপি শুরু হয়ে গেল। আজকে যে হত্যাকাণ্ডগুলি ঘটেছে তার জন্য এবং যে সমস্ত অপরাধগুলি সেই জুলাই মাসের পনেরো তারিখ থেকে করা হয়েছে, আপনারা দেখেছেন দায় মুক্তি দেওয়া হয়েছে। কেন দায় মুক্তি দেওয়া হলো? দায় মুক্তি কাদের দেয়? অপরাধীদের। এই দায় মুক্তি দিয়ে কিন্তু এই ইউনূস সরকার এটাই স্বীকার করে নিয়েছে যে এরা অপরাধ করেছে, অপরাধী। তো অপরাধীদের কি হওয়া উচিত? অপরাধীদেরকে শাস্তি হওয়া উচিত না? যারা মানুষকে হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করেছে, সাংবাদিক হত্যা করেছে, সাংস্কৃতিক কর্মী হত্যা করেছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করেছে, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বাদ যায়নি। এমনকি মসজিদ, দরগা শরীফ, যারা পীর ওলামা মাশায়েখ, প্রত্যেকের উপরেই তো হামলা করেছে, কেউ তো বাদ যায়নি। এত কাণ্ড ঘটানোর পরেও অপরাধ অপরাধীকে আওয়ামী লীগ কেন? আমার প্রশ্ন। আজকে আমাদের ফ্যাসিবাদ বলা হয়, বলা গণহত্যা করেছে, যেখানে আমার আওয়ামী লীগের প্রায় চারশোর মতো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, যেখানে ছয়জন সাংবাদিক হত্যা করা হয়েছে, যেখানে সংখ্যালঘুদের হত্যা করা হয়েছে, মসজিদ এবং মন্দির, দরগা শরীফ সেগুলো আক্রমণ করা, গির্জা আক্রমণ করা, প্যাগোডা আক্রমণ করা, সেখানে পুড়িয়ে দেওয়া, কারা ফ্যাসিবাদ, কারা স্বৈরাচার, সেটা আমার প্রশ্ন। আজকে সাংবাদিক, এক হাজারের উপর সাংবাদিক তাদের চাকরি হারিয়েছে, সাংবাদিকদের বের করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা মিডিয়া আজকে কন্ট্রোলে, কেউ কারো কথা বলার স্বাধীনতা নাই। এমনকি বিভিন্ন বেসরকারি টেলিভিশন তার মালিকানাই বদলে গেছে, প্রত্যেকটা ব্যাংক দখল করা, চরমভাবে লুটপাট। আর আওয়ামী লীগের নেতা কর্মী, আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে ব্যান করা হয় আর আওয়ামী লীগের শত্রু হিসেবে চিহ্নিত করা হয়। আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগের দেশের স্বাধীনতা এনেছে, মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়েছে, মানুষের জীবনে শান্তি এনে দিয়েছিল, স্বস্তি এনে দিয়েছিল। যখন কোভিড উনিশের অতিমারি প্রত্যেকটা মানুষকে আমরা সাহায্য করেছি। বিশ্বব্যাপী এই যে যুদ্ধ, যার জন্য অর্থনৈতিক মন্দা এবং সেই সাথে সাথে আমরা দেখেছি মূল্যস্ফীতি, মানুষের ক্রয় ক্ষমতার আওতার মধ্যে যাতে থাকে তার জন্য আমরা এক কোটি পরিবারের জন্য টিসিবি কর্তৃক পারিবারিক কার্ড করে দিয়েছি। মাত্র ত্রিশ টাকা কেজিতে চাল কিনতে পারবে এবং ডাল তেল যাতে নিতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। আজকে কেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা সহ আমাদের সামাজিক নিরাপত্তার যে একশো ষোলোটা কর্মসূচি বাতিল করা হলো, এই বঞ্চিত করা হলো বয়স্ক মানুষ, দরিদ্র মানুষদেরকে। আজকে আমরা হত দরিদ্র যারা, বিশেষ করে যারা কর্মক্ষমতা নেই, তাদের তো বিনা পয়সায় চাল দিতাম, কেন দেওয়া হচ্ছে না তাদের? আশ্রয় প্রকল্পের ঘরগুলি ভেঙে জমিগুলি দখল, মানুষকে বের করে আবার তাদের পথে ভিখারি করে কেন করে দেওয়া হলো? আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর চরম অত্যাচার, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, কারো হোটেল, কারো ইন্ডাস্ট্রি সব ভেঙে চুরমার, লুটপাট করা হয়েছে। আজকে আমাদের কর্মীরা নিঃস্ব, কারা করেছে? আমরা তো সরকারি ছিলাম, প্রতিটি টেলিভিশন আমারই দেওয়া, বাংলাদেশে একটা মাত্র টেলিভিশন ছিল, আমি বেসরকারি খাতে তা উন্মুক্ত করে দিই। সেখানে টক শো হতো, সবাই তো আমাদের সমালোচনা করতো, দিন রাত আমাদের মধ্যে কথা বলছে। আবার এক সেট তৈরি হয়েছিল বিদেশে, সেখানে বসে সারা দিন যত সত্য মিথ্যা দিয়ে বানোয়াট কথা বলে বেড়াতো, অপপ্রচার চালাতো। আমরা তো তাদের কোনো ব্যবস্থা নেই তাদের বিরুদ্ধে, যা কিছু হয়েছে আইনসম্মতভাবে। লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা, এমনকি একটা প্রেগনেন্ট পুলিশ মানে সেপাই, সে মেয়েটা মাপ চাচ্ছে, হাত পা ধরে বলছে যে ভাই আমার পেটে বাচ্চা, আমাকে মারবেন না, তাদেরকে পিটিয়ে মারা। কসাইখানায় পশু জবাই দিয়ে যেমন পা বেঁধে ঝুলিয়ে রাখে, সেইভাবে পুলিশদের মেরে ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগ নেতা কর্মীকে মেরে ঝুলিয়ে রাখা এবং তাদের অপমান করা। পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে গেল বলে সে এমন ভাবে মারা, আমাদের মইন পাটোয়ারি তো মারাই গেল, আরো আরো কয়েকজনকে, তাদের কাপড় চোপড় খুলে উলঙ্গ করে তাদেরকে যেভাবে নির্যাতন করে মারা হয়েছে, যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা কি মানুষ? তাদের মধ্যে কি এতটুকু মনুষ্যত্ব বোধ আছে? চরমভাবে তারা মানবাধিকার লঙ্ঘন করে গেছে, তারপরে তারা দায় মুক্তি পায়। এই দায় মুক্তি দেওয়াটা কেন? আজকে আমার প্রশ্ন, বত্রিশ নম্বর বাড়িটা কি অপরাধ করেছে?
একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী ওই বাড়ি দুইবার হামলা দিয়েছে, ওই বাড়ি লুটপাট করেছে, আগুন দিয়ে কিন্তু পোড়ায় নাই। পঁচাত্তরে ওই বাড়িতেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করেছে আমার পরিবারের সদস্য সহ। তারা লুটপাট করেছে, কিন্তু বাড়িটা আগুন দেয়নি। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ যখন পাকিস্তান হানাদার বাহিনী বাঙালি জাতির উপরে, নিরস্ত্র বাঙালি জাতির উপরে আক্রমণ করে, এই তার পরপরই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন। এই স্বাধীনতা ঘোষণা দেওয়ার পরেই তো তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। ওই বাড়ি থেকেই তো আমাদের স্বাধীনতার ঘোষণা। তারপর কিন্তু পাকিস্তানিরা বাড়িটা পোড়ায়নি। কিন্তু আজকে আপনারা দেখেন, ইউনূস সরকার ক্ষমতা আসলো, বিএনপি, জামাত, জোট, হিজবুত তাহরির এবং জঙ্গিদের সব জেলখানা থেকে ছেড়ে দিল। আর এই পাঁচই আগস্ট কামালের জন্মদিন আমরা পালন করবো, সেটা আমরা পারলাম না। আর সেই দিন ওই বাড়িতে আগুন দিয়ে পোড়ানো হলো। একই সাথে ধানমন্ডি পাঁচ নম্বর সুধা সদন, যেটা আমার স্বামীর বাড়ি, জয়পুত্রের নামে, সেই বাড়িটাও আগুন দেওয়া হলো এবং লুটপাট করা এবং আগুন দিয়ে পোড়ানো হলো। রেহানা, সেটা একটা আইন করে জাতির পিতার কন্যা হিসেবে তাকে একটা বাড়ি দেওয়া হয়েছিল থাকতে, সে বাড়িটাও লুটপাট করলো। সংসদ ভবন, যেখানে আমাদের, আমরা আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে দু হাজার নয় সাল থেকে ধারাবাহিকভাবে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, গণতান্ত্রিক চর্চা হয়েছে এবং গণতান্ত্রিক ধারা আমরা অব্যাহত রেখে বাংলাদেশের আর্থসামাজিক উন্নতি করেছি। সেই সংসদ ভবনে আক্রমণ এবং বেয়াদবের মতো সেই সংসদ ভবনের চেম্বারে ঢোকা, স্পিকারের চেম্বার ভাঙা, চেয়ারে বসে পা তুলে সিগারেট খাওয়ার থেকে শুরু করে কিভাবে অবমাননা করা হয়েছে। যে কোনো একটা রাষ্ট্র পরিচালনায় তার তিনটে অঙ্গ থাকে, যেটাকে বলে লেজিসলেটিভ, জুডিশিয়ারি এবং এক্সিকিউটিভ। আপনারা আজকে তাকিয়ে দেখেন, সংসদ ভবনই তারা প্রথম আঘাত করলো, প্রত্যেকটা এমপি হোস্টেল তারা তালা ভেঙে চুরি করলো, লুটপাট করলো, তারপর সমুদ্র লুটপাট করে নিয়ে গেল। গণভবন সেটাকে আক্রমণ করলো। এরপর আপনারা যান উচ্চ আদালত, চিফ জাস্টিসের বাড়ি এবং জজ সাহেবদের আক্রমণ করা, লাঠি সোটা অস্ত্র নিয়ে ছাত্র নামধারী সেই সমন্বয়ক তাদের নেতৃত্বে চিফ জাস্টিসকে পদত্যাগ করতে হবে, প্রত্যেক মানুষের আত্মসম্মান বোধ থাকে, তিনি পদত্যাগ করলেন। অর্থাৎ সংসদ ভবন, আইনসভার আক্রমণ, এরপরে জুডিশিয়ারিতে আক্রমণ, তারপরে আজকে আপনাদের সরকারি কর্মকর্তা কর্মচারী তিন তিনজন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারিকে গ্রেপ্তার করে রাখা হয়েছে মিথ্যা মামলা দেওয়া, পঁচিশ জন সচিব অথবা এডিশনাল সেক্রেটারি এদেরকে এদের বিরুদ্ধে মামলা এবং তার উপর ওএসডি করা, চাকরিচ্যুত করা।
আইন শৃঙ্খলা কিভাবে থাকবে? প্রায় তিন হাজার উপর পুলিশ হত্যা এবং তাদের গুম করে ফেলা হয়েছে। সাড়ে চারশো থানা আগুন দিয়ে পোড়ানো হয়েছে, অস্ত্র লুটপাট করা হয়েছে। আনসার তারা দাবি নিয়ে এসেছিল, অনেকের তো প্রায় চল্লিশ জনের মতো তাদের খবরই নেই, তারা বেঁচে আছে মারা গেছে তাও কেউ বলতে পারে না, তাদের উপর হামলা। আমি একটা প্রশ্ন করি, জুলাই মাসের সাত তারিখ থেকে ছাত্ররা আন্দোলন করছে, তারা তো মাসব্যাপী আন্দোলন করছিল, তখন তারা রাস্তায় বসেছে, পুলিশ তো তাদের হামলা করেনি, সাউন্ড গ্রেনেড মারেনি, তাদের উপর কোনো আক্রমণ করেনি, বরং তারা মিছিল করেছে, পুলিশ সরে গেছে, বঙ্গভবনে যেতে চেয়েছে, পুলিশ সাহায্য করেছে। তারপরে ছাত্র হত্যা অভিযোগ আনা হলো। আবু সাইদের কথাই চিন্তা করেন, বলা হলো শহীদ হয়েছে। আবু সাইদ কি পুলিশের গুলিতে মারা গিয়েছিল? একটা ভিডিও দেখানো হয়েছিল, প্রযুক্তির যুগ, তাছাড়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অনেক কিছু তৈরি করা যায়। সেখানে দেখা গেল সে বুক পেতে দিল আর তাকে গুলি করা হলো। অতগুলি গুলি করার পরে তার কই শরীর থেকে তো এখনো রক্ত ঝরেনি, তাকে সেখান থেকে টেনে নিয়ে যাওয়া হলো। কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? তাকে কি হাসপাতালে নেওয়া হয়েছিল? কেউ যদি গুলিবিদ্ধ হয় তাকে সাথে সাথে হাসপাতালে নিতে হয়, চিকিৎসা করতে হয়, বুলেট বের করে সে যাতে বাঁচে সেই চেষ্টা করা হয়। কই তাকে তো হাসপাতালে নেয়নি। দুইটা আড়াইটা তিনটার দিকে গুলি লাগলো, রাত আটটার দিকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো এবং হাসপাতালে মুমূর্ষু অবস্থায় সে মৃত্যুবরণ করলো। পোস্টমর্টমেও আসলো যে না, তার গুলিতে না, মাথার পেছনে আঘাত লাগা। আরেকটা ভিডিও বেরিয়েছিল যে আপনারা দেখেছেন, ওরা যখন পুলিশকে আক্রমণ করছে, এই আবু সাইদ হাতে লাঠি নিয়ে পুলিশকে ধাওয়া দিচ্ছে আর পেছন থেকে সবাই ঢিল মারছে, ওই ঢিলটা মাথার পিছনে লাগলো আর সে হাত সাথে সাথে হাত দিল। তার কাজে এই যে একটা বলতে গেলে আন্দোলনটাকে সামনে তোলার জন্য লাশ ফেলো, এটাই ছিল তাদের নীতি। এবং সেটা করতে যেয়ে একটা জীবন্ত মানুষকে নিয়ে মেরে তারপর তাকে নিয়ে আবার ছবি তুলে সারা দেশের মানুষকে বিভ্রান্ত করা হলো। আমার এখানে একটা প্রশ্ন, এবং যেটা আমি চাই যেটা হোক, যখন মাত্র ছয়জন মারা গেছে সঙ্গে সঙ্গে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম, যাতে করে তদন্ত হয়, কারণ দাবি করতে হয়নি, কারণ আমি চাইনি এভাবে লাশ পড়ুক, সেজন্য আমি করেছিলাম। কিন্তু ফলাফলটা কি হলো? এই আমাদের সুদখোর স্বনামধন্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সুদখোর যখন ক্ষমতা দখল করলো, জুডিশিয়াল কমিটি সেই তদন্ত বন্ধ করে দিল। কেন বন্ধ করলো সেটা আমার বড় প্রশ্ন, যে কেন এইভাবে বন্ধ করা হলো? আপনারাও এই কথাটা জাতির কাছে তুলে ধরতে পারেন।
মুগ্ধ মারা গেছে, সেখানে পুলিশের সাথে তো কোনো সংঘাত ছিল না, সে ছিল তাদের মিছিলের ভিতরে, একটা মাত্র গুলি তাকে, সে মারা গেল। পুলিশ দূর থেকে যদি গুলি করতো তাহলে ওরকম একটা বুলেট একজনের গায়ে লাগার তো কথা না, আরো তো ইনজুরি হওয়ার কথা ছিল, তা তো হয়নি। যখন এই ছাত্র আন্দোলন করলো দীর্ঘদিন, আমরা তো কিছুই বলিনি, পুলিশ তো কিছুই বলেনি, কিন্তু আজকে ফ্যাসিবাদী আমাদেরকে বলা হয়। কিন্তু আজকে যখন আপনারা দেখেন মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করতে গেল, তাদের উপরে পুলিশের হামলা, সাউন্ড গ্রেনেড, তাদেরকে আক্রমণ করা হলো। ছাত্ররা যখন বয়স বাড়ানো নিয়ে আন্দোলন করলো, তাদের উপর হামলা করা হলো, সেখানে ছাত্র মারা গেল। গার্মেন্টস শ্রমিকরা তাদের মজুরি বৃদ্ধির জন্য রাস্তায় দাঁড়াতে পারলো না, সাথে সাথে তাদের উপর হামলা করলো পুলিশ এবং এই ইংলিশ গভর্নমেন্ট, এবং সাথে সাথে সেখানে দুইজন শ্রমিক মারা গেল। এখন পর্যন্ত যে কেউ রাস্তা নামে, এমনকি আপনারা দেখেছেন যে ওই যে আপনার সেই কৃষ্ণের মানে নেতৃত্বে যখন আমাদের সংখ্যালঘু সম্প্রদায় তারা যখন মিছিল করলো, তাদের উপর আক্রমণ এবং তাকে গ্রেপ্তার করা হলো। তার তার জন্য কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না, আইনজীবীর উপর হামলা এবং পিটিয়ে হত্যা করা হলো এবং আরেকজনের মাথা আঘাত করে কোপানো হলো। তাহলে ফ্যাসিবাদী কে? আইনের শাসন নাই, মানুষের জীবন নিরাপত্তা নাই, কেউ তার দাবি নিয়ে রাস্তা নামাতে পারবে না, সঙ্গে সঙ্গে তাদের উপর আক্রমণ। কই, আমি তো ছাত্রদের উপর কোনো আক্রমণ করতে দেইনি পুলিশকে। দীর্ঘদিন তারা যে রাস্তায় বসেছিল, পুলিশ তো তাদের কিছু বলেনি। যখন তারা পুলিশকে আক্রমণ করলো, অগ্নিসংযোগ শুরু করলো, যখন মানুষ হত্যা শুরু করলো, তখনই তো সংঘাত। তারা পুলিশ মেরে তাদের পা বেঁধে ঝুলাচ্ছে, আর পুলিশ বসে বসে দেখবে। আমি আমার গণভবনে ডিউটি করতো সেই একজন কনস্টেবল, যে পাইলট ছিল, মোটরসাইকেল নিয়ে সবসময় মোটরসাইকেলের আগে যেত, ওই যাত্রাবাড়িতে তাকে নির্মমভাবে হত্যা করা হলো। তার ডিউটিতে আসার কথা, আসতে পারছে না, যখন প্রশ্ন হলো সেই জন্য তাকে ওখানে করা হয়েছে। রাস্তায় যে নামতে পারে না আক্রমণ, তাহলে ফ্যাসিস্ট কারা, খুনি কারা? আর জুলাইয়ের গণহত্যা, তারপর আওয়ামী লীগ যে প্রায় চারশো নেতাকর্মীকে হত্যা করা হলো, ছেলেকে না পেয়ে মা নামাজ পড়ছে, সেখানে তাকে হত্যা করা হলো, মা চাচি ঘরের ভিতরে আগুন দিয়ে পুড়িয়ে মারা হলো, ছেলেকে পায় না দেখে মাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, অথবা আর এক মাকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে। ফ্যাসিস্ট কে, খুনি কে, গণহত্যাকারী কে?
আওয়ামী লীগের আমলে, আমার আমলে তো এরকম ঘটনা ঘটেনি। হ্যাঁ, আমি জঙ্গি দমন করেছি, জঙ্গিদের ধরেছি, সন্ত্রাসীদের ধরেছি, যারা মানুষ হত্যা করেছে তাদের ধরেছি, আমি যুদ্ধ অপরাধীদের বিচার করেছি, যারা গণহত্যা করে একাত্তরে তাদের বিচার করেছি, যারা ভিকটিম, যারা তখন বিচার পায়নি তাদের ন্যায় বিচার আমরা দিয়েছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর হত্যাকারী যাদেরকে দেশ স্বাধীন করাটা কি অপরাধ? আজকে আমাদের সংবিধান বদলে দেবে, সংস্কার করবে, ইতিহাস বদলে দেবে, বঙ্গবন্ধুর নাম মুছে ফেলবে এবং বঙ্গবন্ধুর আজকে বাংলাদেশ পেয়েছে তার কথা বলা, তাকে অপমান করা, আর বত্রিশ নম্বর পুড়িয়ে ছারখার করে দেওয়া, তারা কি ভেবেছে কি? এরকম তো ওই জিয়াউর রহমান ক্ষমতা এসে করেছিল, সে নাম তো বুঝতে পারেনি, পারবেও না। কিন্তু যারা আজকে এই ধরনের অন্যায় অপকর্ম করে বেড়াচ্ছে, একদিন তাদের নামই ইতিহাসে আস্থা করে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। আর আজকে আমাদের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, আমরা রাস্তায় নামতে পারবো না, আওয়ামী লীগ নামতে পারবে না। কেন? আরে এখানে বহু সমন্বয়ক আছে যারা ছাত্রলীগে এসে যোগদান করেছিল, পরে না তারা ওই জামাত শিবিরের কাছে বা ইউনূসের টাকার কাছে বিক্রি হয়েছে। যারা বেচা খেয়ে এখন তারা নীতির কথা শোনায়, তাদের আর যাই হোক নেতৃত্ব দেওয়ার মতো ওই যোগ্যতা থাকে না। যারা অর্থের কাছে নিজেদেরকে বিক্রি করে ফেলেছে তাদের কোনো ন্যায় নীতি থাকে না, এবং সেটাই নাই। হয়তো ছাত্রলীগের ছাত্রলীগের সাথে বিক্রি করে যে ছাত্রলীগকে তারা মানে ব্যান করে, কি অধিকার দিয়েছে ব্যান করার? জনগণের ম্যান্ডেট নিয়ে তো ক্ষমতা আসেনি, সংবিধান মোতাবেক তো ক্ষমতা আসেনি, বরং যে সংবিধান লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি। স্বাধীনতা পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই সংবিধান প্রণয়ন করেছেন। এই সংবিধানের সংবিধানের কথা।